ও নদীতে না যাইও হো বন্ধুরে, এ বন্ধু, নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুইলারে দিব পানি, আমি দাসী তুহিলারে দিব পানি।
না দিদি, আমি তোমার কোনো কথাই শুনবো না।
দাদা শোনো, দাদা যাও না, দাদা বলছি তো নদীতে যাওয়া যাবে না।
না, আমি যাবই। না, আমি যাবই।
দাদা আমার লক্ষ্মী দাদা, আমার কথাটা শোনো। হই না নদী জলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আরো নদীর ঘোলারে ঘোলা পানি, আরো নদীর ঘোলারে ঘোলা পানি।
দাদা শোনো আমার কথা।
আমি যাবই, আমি যাব, তোমার কোনো কথাই শুনবো না, আমি যাবই।
দাদা এক লোটা দুই লোটা হা বন্ধু, তিন লোটা পানি বন্ধু রে, আমি দাসী ঢাইলারে দিব মাথায়, আমি দাসী ঢাইলারে দিব মাথায়। নদীতে না যাইও রে এ বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুহিলারে দিব পানি। চলো দাদা, এখন খাওয়া দাওয়া করে তুমি মাসিমার সঙ্গে স্কুলে যাবে। আর শোনো, স্কুলে গিয়ে একদম দুষ্টামো করবে না।
ঠিক আছে দিদি, আমি লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ হব।
ও বাবা, আমার দাদা বলেছে সে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে। এখন কোলে চলো।
এই কি রে?
এই কি?